গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো, ঠিক আছে? আজ হচ্ছে বৃহস্পতিবার, উঠলাম সকাল সকাল, উঠে আশেপাশে কাজ সেরে, আর এখানে দেখো যে গতকাল যে জামা কাপড়গুলো বৃষ্টিতে ভিজে ভিজে কেচে দিয়েছিলাম সেগুলো শুধু জল ঝরেছে আর শুকায়নি। কি করে শুকাবো, পাখাও চালায়নি, ঠান্ডা পড়েছিল সেই কারণে। তো এই গামলার মধ্যে আর কি চিপে রেখে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এই যে দেখো চলে এসেছি। তো চলো এগুলো এখন মেলে দিই, আরও কাঁচা আছে। চা বানিয়ে নিলাম, এই যে নিমকি নিয়ে এসেছি তো, নিমকি নিয়ে এসেছি দোকান থেকে। রান্না বসাবো। ফ্রিজের মধ্যে দু রকমের মাছ আছে, সেই মাছ সাইটিং মাছ আছে দুই দুটো, আর রুই মাছ আছে দুটো, একসাথে মিক্সড করে রান্না করব। আর দেখি কি ভাজাভুজি করা যায়। কালকে রাত্রিবেলা মেয়ে লেবুটা কেটেছে, এখানেই রেখে গেছে, ফ্রিজের মধ্যে রাখেনি, শুকিয়ে শুকিয়ে গেছে। এখানে দেখো প্রথমে আলুটাকে ভেজে নিয়েছিলাম, নিয়ে আর তারপরে একটু জিরে, আদা, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু, একটু টমেটো দিয়ে কষিয়ে নিলাম, ঠিক আছে? যেহেতু তাড়াহুড়ো করে রান্না করছি তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো সমস্ত শেয়ার বলতে কি ওই আর কি সব কিছু দেওয়াটা দেখাতে। তো দেখো সমস্ত কিছু দিয়েছি, দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি, নিয়ে পরিমাণ মতন জল দেবো, দিয়ে মাছগুলো ভেজে রেখে দিয়েছি, সেই ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছের মাছের মধ্যে এই মাছের ঝোলের মাছগুলো দিয়ে দিলাম। আর আজ জানো তো দু রকমের হচ্ছে মাছ দিলাম, যেহেতু সাইটিং মাছ ছিল দুটো আর রুই মাছ, তো একসাথে করে নিলাম, যেহেতু বুঝতে পারছিলাম না আলাদা আলাদা করে করবো, তো একটা ভাজা মাছ রেখে দিয়েছিলাম আর একটা সাইটিং মাছ তোমাদের দাদাভাইয়ের জন্য।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে বাঁধাকপি ভাজা, আর এই হচ্ছে গিয়ে তোমার মাছের ঝোল। এখান থেকে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে টিফিন খেয়ে গেল, ছোট মেয়ে, আর বড় মেয়ে কাজে নিয়ে গেল। তো হয়ে গেছে রান্না বান্না, ঠিক আছে। অনেকগুলো কাঁচা আছে, এবার কাজ।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করেছি, করে ওখানে গুছিয়ে রেখে এই যে বললাম না আরও কাঁচা আছে, তো এখানে দেখো বিছনা চাদরটা নিয়ে কেচে নিয়েছি, প্রচুর নোংরা হয়েছিল যেহেতু নাতিটা গতকাল এসেছিলো, ওই বিছানার উপর বসে সে কী কী খাবার খেয়েছে, প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, তো ঝেড়ে ঝুড়ে রাত্রিবেলা শুয়েছিল, তো সকালবেলায় তুলে এই যে দেখো একবারে কেচে কুচে পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। আর একটা মশারি ধুয়েছি, মশারিটা রয়েছে, জল ঝরছে, আগে এটা মেলে দিয়ে নিই, তারপরে মশারিটা মেলবো। এখানে দেখো এক হাতে ফোন ধরেছি আর এক হাতে হচ্ছে মশারি নিয়েছি, তো কি করে মেলবো বলো, এক হাত দিয়ে যেভাবে পারছি মেলছি, তারপরে হচ্ছে কি দাঁড়াও ফোনটা রাখবো, রেখে তারপরে হচ্ছে গিয়ে মশারিটা মেলে দেবো।
কি মেঘ করেছে জানো না। ডালটা আগে ধুয়ে ভিজিয়ে রাখি, পাঁচিলে যেতে হবে আবার জামা কাপড় আনতে। তো জ্বালা আর ভালো লাগে না, খালি এদিকে যাও একবার ওদিকে যাও একবার, দৌড়াও এই তাল করো, বুঝেছো? দেখো ছ সাতবার ধুয়েছি, ডালের মধ্যে এত নোংরা আবার বেরোচ্ছে। এই অবস্থায় বেটে লোককে খাওয়ানো যায়? লোকে দেখতে পারলে মারবে। যাই হোক এখন এরম থাক, আগে রেখে আসি, জামা কাপড়টা তুলি। আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে গো জানি।
দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে পাঁচিলে দেওয়া রয়েছে, তার কাটা দিয়ে শুকিয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে গো, পাখার তলায় দিলে শুকিয়ে যাবে। দেখো পুরো একদম শুকিয়ে শুকিয়ে গেছে। এই শুকনো জিনিস ভিজে গেলে হবে মরণ, বুঝেছো? যাই হোক চলো ঝটপট করে এগুলো তুলি, বুঝেছো? মেঘ গুরুম গুরুম করছে আকাশের মধ্যে। বাড়ির থেকে এখানে কম দূর বলো তো, তাও আবার তার কাটায় বাঁধানো, হাতে লাগলে একদম হাত কেটে যাবে। কতগুলো দেখো, সকালবেলা যেগুলো মেলেছিলাম শুকনো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো রেখে এসছি, এগুলো আবার নিয়ে আহ দেখেছো বলতে বলতে লেগে গেছে তার কাটা গুতো। একজন কোথায় উঠে বসে আছে দেখো, ওই দেখো টিনের উপর। নাম নাম, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি ঘরে আয় মনু। এই উরি বাবালি, আসো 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 আসো, বৃষ্টি আসছে, শিগগিরই আসো, ঘরে আসো, ঘরে আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আয় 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 আয়।
দেবের মুখটা কি লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলায় মানে তিন চার ঘন্টা কারেন্ট ছিল না, কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। খাওয়া দাওয়া করেছি, করে এসে এই যে দেখো সে বৃষ্টিতে ভিজে ভিজে আজকেও কাজ করেছি, করে এই খাওয়া দাওয়া করে এসে এই যে চপ এখানে ভেজেছি, অর্ধেকটা হয়ে গেছে। এখানে বসিয়েছি ডালের বড়া, বুঝেছো? এখনো পেঁয়াজি ভাজবো, তারপরে হচ্ছে আমি চা খাবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি বাড়িতে। এটা ভেজে তারপর হচ্ছে কি বলো পেঁয়াজি ভাজবো, বুঝেছো? তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর দোকান দিয়ে চলে এসেছি, সমস্ত কিছু বেচা কেনা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এসছে, আর তোমাদের দাদাভাই স্নান টান করে এসছে, এই যে খেতে দিলাম।
বুঝেছো? দেখি কি রান্না বান্না করতে হয়, তারপরে খাওয়া দাওয়া আগে করে নিই। এই যে এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের থালা, খেতে খেতে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করুক। এখন খেলে আর খাবে না তোমাদের দাদাভাই, আর ওই যা থাকবে যদি রান্না করতে হয় করবো, আর না হলে ওই যা থাকবে ওই দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো খেতে দিয়ে দিয়েছি যখন, খাওয়া দাওয়া করুক। আর আজকে তো বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে জানো না। সোয়েটারটা, এই চাদরটা আমার গায়ে ছিল, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। চলো খাওয়া দাওয়া করে নিক। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, কিন্তু আমরা কি খাবো? মেয়েকে বললাম যে মানে একটু মাংস নিয়ে আয় আসার সময়, তো সে মাংসের দোকান বন্ধ হয়ে গেছে। আর আমাদের পাড়ায় যে ভাই বিক্রি করে ওর কাছেও নেই। তো মেয়ে বললো মা ডিমের ঝোল করো, ভাত আছে, ভাত করতে হবে না, ডিমের ঝোল করলে হয়ে যাবে। তো ভাবছি দোকানে যাই, দোকান দিয়ে ডিম নিয়ে আসি, ডিম এনে ডিমের ঝোল করি, ভাত আছে আর ডিমের ঝোল করলে হয়ে যাবে, ঠিক আছে। আর দোকানে গেছিলাম, চপের সরঞ্জাম নিয়ে আসলাম, ডাল, বেসন, সাদা তেল সবই প্যাকেটের মধ্যে যেখানে আছে। চলো যাই রান্নাটা। তো বন্ধুরা নতুন করে আবার চেঞ্জ করতে হলো, মানে ছোটো মেয়ে বলছে মা আমি একটু ম্যাগি খাবো, তো ওকে ম্যাগি বানিয়ে দেবো। আর বড় মেয়ে বললো মা তাহলে বোন যখন ম্যাগি খাবে তাহলে আর ডিমের ঝোলের ঝামেলায় দরকার নেই, তুমি এক কাজ করো ডিম ভাজা করো আর হচ্ছে গিয়ে একটু লঙ্কা ভেজে দাও, আর মায়ের বাড়ির থেকে ওকে একটু মাছ দিচ্ছে, ব্যাস বলো ওই তো হয়ে যাবে, এখন আর খাবো তো তুমি আর আমি, অত ডিমের ঝোল টোলের অত ঝামেলার দরকার নেই, এই করো তো এতে আমাদের হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, যাক অত ঝামেলার দরকার নেই, দোকান থেকে এই ডিম নিয়ে আসলাম। বাইরে কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি নতুন করে আবার ঠান্ডা পড়েছে, বৃষ্টি হয়েছে তো মনে হচ্ছে কি নতুন করে ঠান্ডা পড়েছে। দেখো চাদর সেই আলমারির মধ্যে দিকে আবার বের করেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর রাত্রের ওই রান্না খাওয়ার কি দেখাবো, ডিম ভাজবো ভাত খাবো ব্যাস, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো অবশ্য করেই, ঠিক আছে। নতুন নতুন করে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।